বরিশাল এবং রংপুর রাইডার্স সবচেয়ে শক্তিশালী দুই দল গতবারের বিপিএল শুরু হওয়ার আমি বলছি এইবার নাই এর আগেও বিপিএলগুলোতে যখন ধরেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল ওই দুইটা দলের সঙ্গে এই দলটা যোগ হতো ফলে এই তিনটা দলকে সহজেই আলাদা করা যেত অন্যান্য দলগুলোর চেয়ে শক্তিতে তারা অনেকখানি গিয়ে থাকত এইবারে আর তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স আগে থেকে নেই করচুন বরিশালও এবার খেলছে না যেই ছয়টা দল অংশ নিয়েছে শুরুতে ডিরেক্ট সাইনিং ছিল তারপরে খেলোয়াড়দের নিলাম হলো অনেক দিন পর বিপিএল খেলোয়াড়দের নিলাম হলো এই নিলামের পর দলগুলো এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে তাতে একটা ফেভারিট র্যাঙ্কিং করবো বলেছিলাম আগের ভিডিওটাতে সেই কথাটা দিয়েছিলাম তো সেই ফেভারিট র্যাঙ্কিংটা করি এইটা ফাইনাল কিছু না কেননা ধরেন বিপিএল শুরু হওয়ার আগে দলগুলো নিশ্চিতভাবেই বিদেশি ক্রিকেটার আরও দলে ভেরাবেন তাদের শক্তি বাড়াবেন বাড়ানোর চেষ্টা করবেন দুর্বলতাগুলো ঢেকে দেবার এবং তখন গিয়ে বিপিএল শুরু হওয়ার ঠিক আগে আগে আরেকটা ফাইনাল ফেভারিট র্যাঙ্কিং করবো কিন্তু এইটা হচ্ছে গিয়ে আপাতত দলগুলো যে অবস্থাতে দাঁড়িয়ে আছে নিলামের পরে তার ভিত্তিতে একটা ফেভারিট র্যাঙ্কিং করছি আমার সঙ্গে আপনি মিলে দেখতে পারেন অনেকগুলো জায়গাতেই আপনার সঙ্গে আমার না যথেষ্ট সুযোগ রয়েছে আমি প্রয়োজন দিকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় তো ছয় নম্বরে আমি রাখছি চট্টগ্রাম রয়্যালসকে আমাকে গালিগালাজ করেন না রাগ করেন না যেই দলটা তারা তৈরি করেছে তাদের দলের মধ্যে হচ্ছে গিয়ে নাইম শেখকে এক কোটি দশ লাখ টাকা দিয়ে তারা নিয়েছে নিলামের সবচেয়ে দামি ক্রিকেটার নাইম শেখ তারপরেও এই দলটাকে আমি ছয় নম্বরে রাখছি কি কারণে কেন ধরেন এই দলটার আমি যদি দেখি তারা সরাসরি এর আগে চুক্তিতে মেহেদি এবং মানে শেখ মেয়েদি এবং তানভীর ইসলামকে নিয়েছিল এবং আবরার আহমেদ তিনজন ওই জায়গাটাতে ছিল আমাদের এই যে চট্টগ্রাম রয়্যালসের যেই দলটা হয়েছে সেখানটাতে নাইম শেখকে এত টাকা দিয়ে তারা নিয়েছে কিন্তু আপনি যদি ব্যাটিংয়ের কথা বলেন এর বাইরে নাইম আপনাকে রান দেবে রেগুলার এই এই প্রত্যাশার জায়গা থেকে নিয়েছে এর বাইরে আপনি যদি বলেন মাহমুদুল হাসান জয় কিংবা জিয়াউর রহমান কিংবা সালমান হোসেন সুভাগত হোম নিরসন বিকেবা অ্যান্জেলো পেরেরা এই ব্যাটিং লাইন আপ ভাই আসলে ভেরি ভেরি পুর এই জায়গাটাতে যদি তারা খুব ভালো বিদেশে আনতে পারে তাহলে উপরে ওঠার তাদের আমি সুযোগ দেখি না স্পিন বোলিং ডিপার্টমেন্ট তাদের ভালো শেখ তানভীর এবং আবরার এই তিনজন যাদেরকে সাইনিং করেছিল সো এইটাই তাদের একমাত্র ভালো জায়গা ট্রামকার যেটা হতে পারে আরফাত পাঁচ অভিজ্ঞ রয়েছে পেস বোলিং শরীফুল তো ব্যাটিংটা এত দুর্বল যে তাদেরকে আমি আসলে ছয় নম্বরে রাখছি চট্টগ্রাম রয়্যালস নম্বরে নোয়াখালী এক্সপ্রেস ন খেলে এবার নতুন দল প্রথমবারের মতো বিপিএল তারা খেলছে দলটা যে খুব খারাপ হয়েছে তা নয় কিন্তু অন্যান্য দলগুলোর চেয়ে আমার আমার কাছে মনে হয়েছে যে তাদেরকে আসলে পাঁচের উপরে ওঠাতে পারছি না আমি বলি গতবার যেমন ওই দুইটা দলের সঙ্গে রংপুর এবং বরিশালের সঙ্গে অন্য দলগুলোর স্পষ্ট পার্থক্য ছিল এইবার কিন্তু পার্থক্যগুলো অত প্রকট না ফলে এইটা খুব সহজেই কিছু বিদেশি প্লেয়ারে ইনক্লুড করলে বা টুর্নামেন্ট যখন শুরু হবে তখন যদি একটা মোমেন্টাম পেয়ে যায় এই জিনিসটা চেঞ্জ হয়ে যেতে পারে কিন্তু আপাতত আমার কাছে নোয়া খালি এক্সপ্রেসকে আমি আসলে পাঁচের উপরে রাখতে পারছি না তাদের এই দলটাতে হাসান মাহমুদ সৌম্য সরকার জনসন চার্লস কুশল মেন্ডিসকে তারা ডিরেক্ট সাইনিং এ নিয়েছে তার মধ্যে সৌম্য চার্লস কুশল মেন্ডিস টপ অর্ডার ব্যাটিং এর সঙ্গে এই কানটাতে তারা পঞ্চাশ লাখ টাকা দিয়ে হাবিবুর রহমান সোহানকে নিয়েছে ফলে টপ অর্ডার ব্যাটিংটা তাদের এক্সপ্লোসিভ হওয়ার এভরি পসিবিলিটি রয়েছে জাকের আলী অনেক মাহিদুল ইসলাম অঙ্কনের মতো ক্রিকেটার কেউ তারা এই জায়গাটাতে দলে ভিড়িয়েছে পেস বোলিংয়ে তাদের রেজা রহমান রাজা ও সাদাত সিন্দিপ ওইখানে রয়েছে মেহেদি হাসান রয়েছেন তাদের কিন্তু এই হাসান মাহমুদ রয়েছেন পেস বোলিংটা যথেষ্ট ভালো কিন্তু স্পিন স্পিনটার আসলে এইখানটাতে নোয়াখালি এক্সপ্রেসকে ডুবিয়ে দিতে পারে তাদেরকে যে আমি পাঁচ নম্বরে রেখেছি বাংলাদেশে যেরকম উইকেটে খেলা হয় বিপিএল এবং সেই বিবেচনায় রেখে স্পিন শক্তি যদি না থাকে তাহলে কিন্তু দলগুলোর পক্ষে কনসিস্টেন্টলি ভালো করা খুব কঠিন আমি দেখতে পাচ্ছি যে তাদের এই পুরো দলের মধ্যে নাজমুল ইসলাম ওপু এই তিনি হচ্ছেন যে একমাত্র রিলায়েবল স্পিনার তাকেও বা কতটা রিলাই করে নোয়াখালী এক্সপ্রেস কে আমি রাখতে পারছি না স্পেশালি কারণ নাম্বার নাম্বার আমার এই আমি তাদের স্পিনের তিন এবং চার নিয়ে আমি আসলে খুবই কনফিউজ ছিলাম এখনও আমি কনফিউজ যে আসলে কাকে একটু এগিয়ে রাখবো কাকে একটু পিছিয়ে রাখবো এই দুইটা দলকে আমার কাছে ওই এই তিন চার এই জায়গার জন্য খুবই কাছাকাছি মনে হয় যাই হোক আমি চার নাম্বারে ঢাকা ক্যাপিটালসে রাখছি ঢাকা ক্যাপিটালস দেখুন ঢাকা ক্যাপিটালস দলটা কিন্তু ভালো বেশ ভালো খুবই ভালো এবং চ্যাম্পিয়ন হবার মতো দল আপনি এইখানটাতে তারা সাইফ হাসান উসমান খান সেলস এই তিন ক্রিকেটারকে তারা ডিরেক্ট সাইনিং এর শুরুতেই নিয়েছে ফলে তাদের টপ অর্ডারটা সিকিউর তারা ওই জায়গাটাতেই করে ফেলেছে এবং নিলাম থেকে তারা শামীম হোসেন পাটোয়ারি মোহাম্মদ মিঠুন সাইফুদ্দিন নাসির হোসেন সাব্বির রহমানদের মতো ক্রিকেটারদের নিয়েছেন ফলে তাদের ব্যাটিংটা কিন্তু শক্তিশালী বেশ শক্তিশালী এবং ক্লিক করে গেলে এই ব্যাটিং লাইন আপ অন্য অনেকের জন্যই মাথা ব্যথার কারণ হতে পারে পেস এই এইখানটাতে তাস্কিন আহমেদকে তো তারা সরাসরি নিয়েছিলই সঙ্গে এইখানে সাব্বির সাইফুদ্দিন সাব্বির তো না সাইফুদ্দিন সেই জায়গাটাতে রয়েছেন স্পিন বোলিংয়ের এইখানটাতে শুধুমাত্র আমি তাইজুলকে দেখতে পাই ও দাসুন সানকও তাদের পেসার রয়েছেন দাসুন সানকা এইখানটাতে রয়েছেন কিন্তু স্পিন ডিপার্টমেন্ট আমার মনে হচ্ছে যে ঢাকার একটু দুর্বল শুধু তাই এবং এই জায়গাটাতে তাদের বিদেশি ক্রিকেটার কোয়ালিটি বিদেশি ক্রিকেটার অ্যাড করা প্রয়োজন তাদেরকে আমি ঢাকা ক্যাপিটালসকে চার নম্বরে রাখছি তিন নম্বর সারপ্রাইজিংলি সিলেট টাইটান্স মানে সিলেট টাইটান্সকেই আমি আসলে চারে রাখবো নাকি তিনে রাখবো সার ওইটা নিয়ে একটু কনফিউজ ছিলাম আর সারপ্রাইজিংলি বলছি কেননা হচ্ছে গিয়ে সিলেটের যেই দল গতবার তৈরি হয়েছিল দল তৈরির সময় বোঝা গিয়েছে যে এই দলের পক্ষে লাস্ট ছাড়া অন্য কোনো অ সম্ভব এ এত রকম দুর্বল ছিল কিন্তু এইবারের দলটা কিন্তু খারাপ হয়নি বেশ ভালো হয়েছে এবং নিলামের পরে আমি তো সেই কারণেই তাদেরকে তিন নম্বরে রাখছি আপনি দেখেন এই দলটাতে হচ্ছে গিয়ে তারা সাই মাইউবকে পিক করেছে এবং সাই মাইয়ুবকে যদি তারা পুরো টুর্নামেন্ট খেলাতে পারে সেইটা একটা মাস্টার স্ট্রোক হয়ে যেতে পারে সঙ্গে পারভেজ হোসেন ইমন রনি তালুকদার জাকির হাসান এই ক্রিকেটাররা কিন্তু তাদের রয়েছেন আরিফুল ইসলাম রয়েছেন অ্যাঞ্জেলো ম্যাথুস অ্যারন জোনস মোমিনুল হক ফলে তাদের ব্যাটিং লাইন কিন্তু একই সঙ্গে যেমন এক্সপ্লোসিভ হতে পারে একই সঙ্গে রিলাই করার মতো হতে পারে উইকেটের চরিত্র বিবেচনা করে এইটা আসলে এই অ্যাডাপ্টেশন যে ব্যাটিং লাইন আপগুলো থাকবে তাদের পক্ষে ভালো করার সম্ভাবনা বেশি সিলেটেড ব্যাটিং লাইন সেই ক্ষমতার জায়গাটা রয়েছে স্পিন বোলিং ডিপার্টমেন্ট তাদের খুবই ভালো নাসুম মিরাজ সাইম এখন হচ্ছে বিশ্বের সেরা টি টোয়েন্টিতে একটা স্পিন বোলিং এর কারণে ও আফিফও তো তাদের রয়েছেন এই সিলেট দলটাতে ব্যাটিং এর কথা যেখানটাতে বলছিলাম ফলে তাদের এই জায়গাটা আসলে খুবই খুবই স্ট্রং বলে আমার কাছে মনে হয় পেস বোলিংয়েও মোহাম্মদ আমের রয়েছেন এইখানটাতে তারা হয়তো বা পেস বোলিংয়ে আরো কাউকে বিদেশ থেকে অ্যাড করতে পারেন সেই ক্ষেত্রে সিলেটের পক্ষে কিন্তু কনসিস্টেন্টলি ভালো চান্স থাকবে আমি সিলেটকে তিন নম্বরে রাখছি টুর্নামেন্ট শুরু হওয়ার আগে দুই নাম্বারে আমি রাখছি রাজশাহী ওয়ারিয়ার্সকে রাজশাহী ভেরি গুড টিম ভেরি ব্যালেন্স টিম তারা যেই টিমটা করেছে এবং সেই টিমটাতে মানে মানে টিমটার পেছনে অনেক ব্রেইন আছে বোঝা যায় অনেক চিন্তা ভাবনা করে প্লেয়ার কোন পজিশনে কোন প্লেয়ার লাগবে সবগুলো জায়গা ফাঁকা করার মানে ফাঁকা জায়গাগুলো ভরাট করার চেষ্টা এখানটাতে রাশিয়া করেছে তারা শুরুতেই ডিরেক্ট এ নাজমুল হোসেন শান্ত তানজিদ হাসান তামিম সাহেব জাদা পারহানের মতো তিনজন টপ অর্ডার ব্যাটসম্যান নিয়ে নিয়েছে ফলে এই জায়গাটা তারা ওয়েল কাপার্ড এবং তারা এই অকশন থেকে জিসান আলমকেও নিয়েছে ফলে টপ অর্ডারটা নিয়ে কোনো দুশ্চিন্তা থাকার কোনো কারণ নেই তারপরে আপনার এখানে ব্যাটসম্যান হিসেবে ইয়াসার ইলি চৌধুরী রাব্বি আকবর আলী তাদেরকে নিয়েছে এস এম মেরব হাসান মুশফিকুর রহিমকে তারা কিন্তু এই জায়গাটাতে শেষে গিয়ে অ্যাড করেছে এবং সেই মনে হয় মুশফিক তো পারফর্মারই তিনি তো রান করবেনই ফলে তাদের ব্যাটিং লাইন আপটা কিন্তু টপ অর্ডার বলেন মিডল অর্ডার বলেন মিডল লোয়ার মিডল অর্ডার বলেন সেইটা কিন্তু মোটামুটি আসলে খুবই খুবই ভালো বলে আমার কাছে মনে হয় পেস বোলিংয়ে তাদের এইখানটাতে তানজিম হাসান সাকিবকে তারা আটষট্টি লাখ টাকা দিয়ে নিয়েছে নিশ্চয়ই অনেক বড় এক্সপেকটেশন তার কাছে সঙ্গে আমাদের কিছুদিন আগে যে ওই এশিয়া কাপ খেলে আসলো রাইজিং স্টারস এশিয়া কাপের আমাদের বোলিংয়ের দুই হিরো রিপন মন্ডল এবং আব্দুল গাফার সাকলাইন এই দুইজনকেও কিন্তু তারা এইখানটাতে নিয়েছে জাহান্দাদ খান রয়েছেন পাকিস্তানি পেসারও তাদের সঙ্গে আর স্পিন বোলিংয়ে মোহাম্মদ নেওয়াজ রয়েছেন আছেন এইখানটাতে হচ্ছে দুশ্মন হেমন্ত এবং ওয়াসি সিদ্দিকি হাসান মুরাদ তিনিও রয়েছেন বাতি স্পিনার ফলে রাজশাহীর এই টিমটা কিন্তু আপনি কাগজের কলমে যদি দেখেন মোটামুটি কিন্তু সবগুলো গ্রাউন্ড তাদের কাভার করা আছে সেই কারণে আমি তাদেরকে এবং এক নাম্বারে যে অনেক এগিয়ে তারা বিষয়টা সেটা নয় কিন্তু এক নাম্বারে রাখার পেছনে প্রথমত তো দল তো ভালোই এবং আরেকটা যেটা আমার কারণ মনে যে কারণে আমি রেখেছি যে তাদের বিদেশি ক্রিকেটারের কালেকশন এখন পর্যন্ত খুব ভালো না কিন্তু মানে দলের মতো না কিন্তু রংপুর রাইডার্সকে আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি যে যখন প্রয়োজন পড়ে প্রয়োজনের সময় বিগ নেম এরকম ফরেন প্লেয়ার তারা নিয়ে আসতে পারে সেইটাও কিন্তু ডিফারেন্স মেকার হয়ে যেতে পারে গতবারের বিপিএলের শুরুটা তাদের জন্য অসাধারণ ছিল টানা কয়টা আটটা নয়টা ম্যাচ জিতে মনে হচ্ছিল যে এই দলের কাছ থেকে শিরোপা কে কেড়ে নেবে তারপরে একবার টানা ম্যাচ হেরে টেরে তারা ফাইনালেই পৌঁছতে পারেনি কিন্তু এইবার রংপুর রাইডার্স যেই টিমটা করেছে সেই টিমটা আসলে সব দিক বিবেচনা করেই আমার কাছে খুব দারুণ মনে হয় সেটা আপনি যদি ব্যাটিং বলেন লিটন দাস তাওহিদ্রি নুরুল হাসান সোহান নিজে রয়েছেন খাজা নাফি সো তাদের এই দলটা মাহমুদুল্লাহ রিয়াদকে তারা তারা পরবর্তীতে অ্যাড করেছে আমার কাছে যেটা আউটস্ট্যান্ডিং মনে হয় এই দলটা সেটা হচ্ছে যে তাদের বোলিংটা ব্যাটিং এর তাদের বোলিংটা অনেক ভালো এবং সেটা স্পিন বোলিং বলেন পেস বোলিং বলেন বাংলাদেশের টপ পারফর্মার এই জায়গাটাতে রয়েছে সেইখানটাতে আপনি পেস বোলিং এ মোস্তাফিজুর রহমান এভার রিলায়েবল সঙ্গে আপনি এক্সপেক্টর হিসেবে আপনি নাহিদ রানা রয়েছে নাহিদ রানাকে অ্যাড করেন আর স্পেন বোলিংয়ের এইখানটাতে তাদের রাকিবুল হাসান রয়েছেন আলিস আল ইসলাম তিনিও আসলে এইখানটাতে রয়েছেন এবং সুফিয়ান মোকিং পাকিস্তানের যে মিস্ট্রি স্পিনার রয়েছেন এই তিনজন কিন্তু প্রতিপক্ষ ব্যাটসম্যানদের অবস্থা কাহিল করে দিতে পারেন একেবারে ত্রাহিম দূসূদন অবস্থা করে দিতে পারেন এবং মুস্তাফিজ আর নাহিদ রানার কথাও বললাম ফলে তাদের কিন্তু হচ্ছে গিয়ে এই টিমটা খুবই খুবই ব্যালেন্সড টিম বলে আমার কাছে মনে হয় রংপুর রাইডার্সকে আমি আসলে এক নম্বরেই রাখছি তাহলে বিপিএল শুরু হওয়ার আগে না বরং বিপিএল এর নিলাম শেষ হওয়ার পর পর নট আউট মানে যে ফেভারিট র্যাঙ্কিং সেই অনুযায়ী এক নম্বরে রংপুর রাইডার্স দুই নম্বরে নোয়াখালী এক্সপ্রেস তিন নম্বরে সিলেট টাইটান্স চার নম্বরে ঢাকা ক্যাপিটালস পাঁচ নম্বরে নোয়াখালী এক্সপ্রেস এবং ছয় নাম্বারে এইখানটাতে হচ্ছে গিয়ে চট্টগ্রাম রয়্যালস আমি কি ঠিক বলেছি নম্বরে রংপুর রাইডার্স রাজশাহী সিলেট ঢাকা ক্যাপিটালস পাঁচ নাম্বারে নোয়াখালী এক্সপ্রেস এবং ছয় নাম্বারে চট্টগ্রাম রয়্যালস আপনি কি আমার এই ফেভারিট র্যাঙ্কিং সঙ্গে একমত পুরোপুরি একমত হওয়ার তো কোনো কারণই নেই আপনার ফেভারিট র্যাঙ্কিং এ কোন দল কোথায় থাকবে জানিয়ে দিতে পারেন